দেখো আমি কত সুন্দর করে সাজছি। চলো রুমে চলো চলো
চলো চলো, আজকে
বসো।
চলো শুয়ে পড়ি। এই তুমি এক কাজ করবা, আজকে তো প্রথম রোজা, ঠিক আছে?
কি কাজ?
যাই হোক, লিপস্টিক যখন লাগাই লাইছো আর লাগাই না,
কি আমার সুন্দর দেয়া যায় না?
সুন্দর দেখা যায়, ঠিক আছে? আমরা এই যে রমজান মাস তো, তুমি এই রমজান মাসটা নামাজ পড়বা, হ্যাঁ আমরা ভালো কাজ করবো।
হ, আঙ্গার আম্মারে দেখতাম, আম্মা না নামাজ পড়তো, অর্ধেক রাতে ওইটা খাইতো।
হ্যাঁ আজকেও তো আমরা সে রিগামু, ঠিক আছে?
আঙ্গার খাল লাগবো।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন শুয়ে পড়ি, সে টাইমে তুমি ডাক দিও,
আচ্ছা, আমার অনেক ঘুম পাইতেছে।
ঠিক আছে? চলো শুয়ে পড়ি, আমার শরীরটা খুব খারাপ লাগতেছে।
আচ্ছা শো শো। ও আমনে করে শুইছো কে? ঘুমাও।
ঘুম থেকে জেগে ওঠেন, সেহরি খাবার ব্যবস্থা করেন। ওঠন ওঠন, ঘুম থেকে জেগে ওঠন।
ই সে রেখার তো সময় হয়েছে। এই এই উঠো, সে রেখার তো সময় হয়ে গেছে, ওই যে মসজিদে ডাকতেছে। এই
ওই কি হয়েছে তোমার?
তুমি উঠো, সে রেখার সময় হয়ে গেছে।
আমি ওইটা কি করতাম?
সময় নাই যে সাড়ে তিনটা বাজে গেছে,
কয়টা বাজে? সাড়ে তিনটা বাজলে কি হয়েছে? সকালে কি খান যাইতো না?
একটু পর তো আজান দিব। দিনে রোজা তুমি জানো না?
ও তুমি খাইবা?
হ্যাঁ হ্যাঁ
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার খাওয়ান রেডি করে রাখছি। এই যে বালিশের নিচে, এই যে নাও খাও।
ঠিক আছে, খাবার দাও। মুড়ি খেয়া
কিয়া মুড়ি খাইবা? কে মুড়ি খায়া রোজা হয় না?
তুমি পাক করো নাই?
না,
এটা কোনো কাম করলা আজকে প্রথম রোজা?
পাক সকালে করবো, তোমার সকালে রান্না করে খাওয়ামু।
ঠিক আছে, আজকে প্রথম রোজা কিছু আর বললাম না, আমি সে এটা গায়ে নেই,
তুমি কি বলবো আমারে?
সে এটা কায়ে লইয়ার পরে তোমার আব্বার আমি ফোন দিতেছি, ঠিক আছে?
আমি কয়টা খাই?
খাও।
কি আবার ফোন দিবা?
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
তোমার আব্বারা ফোন দিমু,
আবার? চলি গিয়া
আইলে টার পাইবা, কেন লাগে ফোন দিমু?
আবার হনাইব
তোমার আব্বারা ফোন করে আনলে ঘর টার পাইবা।
কি টের পামু? ও ও বুঝছি, আমার আব্বার লগে দিবা।
হ দিমু, সে রেখাও।
আমি যাবো, আমার রান্ধুন লাগতো না, তোমার নিয়ে ঘুমাই লাগতো না। কি মজা,
হ্যাঁ চুপ। রাত্রে পাক শাক করে নাই, আমার মুড়ি খাওয়াইতেছে, আবার হাসি। তোমার আব্বা আইসা লোক, আব্বার সাথে আমি আউনি দিয়ে দিমু।
ভালো কথা। আব্বার লগে আমি যাবো, আমার রান্না করা লাগতো না।
এখন সে রেখাও।
ওই যে হায় আল্লাহ, ফুরাই দে বাসা লাগবো না তোমার। তুই
তো তোমার আব্বা আমি এখনই ফোন দিতেছি।
ফোন দাও ফোন দাও ফোন দাও।
সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, আমি ফোন দিয়েছিলাম, আপনি এখনই আমার বাড়িতে একটু আসেন, চালু
বাবা এত রাইতে ফোন দিছো, কারণটা কি?
দরকার আছে।
না তোমাকে কিছু হয়েছে নাকি সমস্যা বলো আমারে।
না না, সে সে রেখাও শেষ করলাম, আপনি এখনই আসেন।
ঠিক
আব্বা তুমি আয়ো।
ঠিক আছে মা, আসতেছি আসতেছি।
চুপ
কি হয়েছে তোমাদের ভিতরে?
আব্বা, এখনই আসেন, আসলেই শুনতে পারবেন।
বাবা আমি নামাজটা পড়ে গরু বাছুর বাইর করে আমি আসতেছি।
আপনি নামাজ পড়ে পারেন, ঠিক আছে, আগে চালু আসেন।
ঠিক আছে রাখো বাবা তাহলে।
আচ্ছা ঠিক আছে, এখনই আসবেন।
আব্বা আইতেছে না?
হ্যাঁ তোমার আব্বাই আছে,
ওই ওই তুমি আমার দম কাউকে তো
আসুক, আসলে এটা পাইবা। তোমার আব্বার সাথে এখনই দিয়ে দেবো। তুমি সে আমার মুড়ি খাওয়াইছো।
আমি তো কইছি যামু, আমি কি না করছি যা চাইতাম না, যামু তো। এখন শুয়ে পড়ো তো।
শুয়ে পড়ি, তোমার আব্বা আসুক, এরপরে বুঝতে পারবা কি যে হয়। তুমি শুকনা মুড়ি খাওয়াইছো, এক গ্লাস পানি আনো,
না তুমি আমার দম কইছো, পানি দিতাম না।
একটু পানিও খাওয়াইলা না,
আর শত
শুকনা মুড়িটা আমার খাওয়াইছো,
আর তুমি আগে আমার কইতে আমি পানিতে ভিজাই রাখতাম।
পানিতে ভিজা রাখবো। শো
দমকাই খালি দমকাই, পাশে বারে বাবিরে দেখছি কত আদর করে, আর খালি আমার দমকাই।
শোন, ভাবি তো আদর করবে, ভাবি তো আর শুকনা মুড়ি খাওয়ায় না তোমার মতো।
আমি কি বুঝছি তুমি কইতে আমি ফাটলে মাঝে এক পাল্লা পানি দিয়ে ভিজাই রাখতাম।
ঠিক আছে শো,
আচ্ছা আর দমকাই না। হ্যাঁ
একটু পর আজান দেবো, উঠে নামাজ পড়ো।
নামাজ। আচ্ছা
ঠিক আছে, ঘুমাইলাম তাইলে। তোমার আব্বা আইসা লোক, এরপরে যাওয়ার তো হইবই।
তুমি ঘুমাও, আমি মরে গাই।
বাবা কাশেম, মা ঝুমু,
এ আব্বা আইছে, আব্বা আমি আইতেছি।
পাইছেন নাকি? আপনার মেয়ে কি সংসার বুঝবো না?
কি হয়েছে বাবা কও না, খুইলা কও।
আপনাদের তো রাত্রে আমি ফোন দিলাম, আজকে প্রথম রোজা, সেহরি কামু, ভাত পাকায় নাই, কটা মুড়ি এনে দিছে আমার খাওয়ার জন্য।
হ্যাঁ কি রে মা,
আব্বা ঘুমাই গেছিলাম।
পোলাপান মানুষ বুঝে না।
হ্যাঁ পোলাপান মানুষ, দুদিন ভর খালি কাহিনী করবেন, পোলাপান মানুষ। আপনার এই মেয়ে নিয়ে আমার সংসার করা সম্ভব না। আপনার মেয়েরা এখনই নিয়ে যান,
বাবা এটা কি কইতেছ?
যখন সংসার বুঝবো তখন আবার বুঝাই আমার বাড়িতে দিয়ে যাবেন।
আব্বা আমি যাবো তোমার লগে।
এই চুপ থাক।
কেমন
আপনি এখন নিয়ে যান।
বাবা, একটু ঠান্ডা হও, একটু ঠান্ডা হও, আমি কথাটা বোঝার চেষ্টা করি।
আমি আইতেছি
শোনো, ও এলো বুঝে, তুমি ওরে বুঝে নিবে না।
আপনি বুঝায়া সংসার যখন বুঝবো তখন আমার বাড়িতে পাঠাইবেন, আর
বাবা ঠিক
আব্বা চলো।
সংসার না বুঝলে আমার বাড়িতে আর আসে না।
তোর তো একটা থাপ্পড় দিব।
যে
হ্যাঁ
এই দেন আবার মুড়িগুলা নিয়ে আইছে, বাড়িতে নিয়ে যাইব, হ্যাঁ সংসার বুঝে।
বাবা মাথা গরম
যাও তোমার বাবার সাথে এখনই যাও, যান আপনি এখন নিয়ে যান, যান।
আব্বা আয়ো, আব্বা আয়ো। কি মজা, কি মজা, কি মজা।
কি শুরু করছস তুই?